এই যে বস্তায় মোটা সজনের ডাল কেটে লাগিয়েছিলাম, গত বছর সজনে হওয়ার পরে যে ডাল, সেই ডাল লাগিয়েছিলাম। তো ভাবতে পারিনি সুন্দর বেঁচে এত সুন্দর ফুল হবে ডালে। এখন দেখা যাক সজনে কেমন হয়। কোনো যত্নই লাগে না এতে, বস্তায় লাগিয়ে রেখেছি, শুধু একটু জল কম দিতে হয়, তাহলে গাছটা বেঁচে যায়। তারপরে আর একটু সজনে গাছে জল কম লাগে, সেই হিসাবে জল কমই দেওয়া। বস্তায় খুব বেশি মাটি দিয়েছি তাও না, হাফ বস্তারও কম মাটি দেওয়া। তো ঝড়ে অনেক ফুল পড়ে গেছে, প্রচুর যত ফুল এসছিলো ঝড়ে পড়ে যাওয়ার পরে অল্প কিছু ফুল ছিল, তার থেকে কিন্তু সজনে হয়েছে, যে কটাই হোক হয়েছে। এটা ডালপালা থাকলে হয়তো আরও বেশি সজনে হতো, ডালপালা কম বলে সজনে কম হয়েছে। তো আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে বস্তা বা কোনো বড় টব, ড্রাম এর ভেতর সজনের মোটা ডাল লাগিয়ে দিলে সেটা এক বছরের মধ্যেই সুন্দর সজনে হয়। আর যত্ন তো তেমন কোনো প্রয়োজন নেই, সার ফার কিছু দিতে হয় না, একটু মাটি গোবর সার দিয়ে লাগিয়ে দিলেই যথেষ্ট। আর শুধু জল কম, আর কিচ্ছু না।